বিকেল সাড়ে পাঁচটার পর এই রাস্তা বদলে যায়। দিনের হালকা শব্দের জায়গা নেয় মানুষের ভিড় আর নানান খাবারের ঘ্রাণ। মিরপুর তেরো নম্বরের SOS Hermann Gmeiner স্কুলের সামনে ফুটপাত জুড়ে সারি সারি টং চকচকে গুছানো আর বেশ খোলামেলা। খাইদায়ের আজকের স্ট্রিটফুড শোটা কিন্তু এখানেই। চেয়ারের সারি রাস্তার ধারে বসে খাওয়া যায়, হাওয়াটা গায়ে লাগে, গাড়ি চলে যায় ধীরে ধীরে, আর চারপাশে শুধু কথা, হাসি আর খাওয়ার শব্দ। খাবারের নামগুলো শুনলে মনে হয় একটু দেশি একটু বিদেশি একসঙ্গে মিলেমিশে গেছে। ঘুরে দেখা হলো, কিন্তু মুখ না চালালে চোখের দেখে কি আর পেট ভরে? <laughs> লেগেছে খিদে, চলেন হোক বিসমিল্লাহ। রেগুলারটা হচ্ছে একশো টাকা, আর স্পাইসি নাগা হচ্ছে একশো বিশ একশো বিশ টাকা।
আমাদের এখানে মোস্ট ভাইরাল আইটেম হচ্ছে এল তরিকিত টাকোস, এটা মিরপুরে কোথাও নাই।
আচ্ছা, ট্যাকোস মিরপুরে কোথাও নাই?
মেক্সিকান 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 টাকোস কার্টে কোথায় নাই।
আচ্ছা, কার্ডে কোথাও নাই, আপনারা করতেছেন।
হ্যাঁ, জি জি শিওর,
আর একটা মিট বক্স খাওয়ান, মানে রেগুলার হচ্ছে একশো টাকা, নাগা হচ্ছে একশো বিশ টাকা।
অবশ্যই। হ্যাঁ, জি জি জি।
নাগাটা একশো টাকায় করা যায় না, না নর্মালি
না, নাগার জন্য একটু হ্যাঁ।
নাগার জন্য একটু বেশি। এটা তো মেক্সিকান ট্যাকোস হচ্ছে না? আচ্ছা, ট্যাকোস তো পাঁচ সাত মিনিট লাগবে। এখন অফিস থেকে মাত্র আসছি তো, মানে পাঁচ সাত মিনিট যে ওয়েট করবো, হচ্ছে যা আছে এটাই খেয়ে ফেলি, ওনাকে ডিস্টার্ব করে লাভ নাই, করুক। এর মধ্যে দেখি ঝটপট আর কিছু পাওয়া যায় কিনা। ভাই, এগুলা কি মানে আর কিছু করতে হবে নাকি রেডি?
না, এগুলো রেডি আছে, শুধু এটা ভেজে দেওয়া হবে।
আচ্ছা, ভাজবেন?
হ্যাঁ, তিন চার মিনিট।
কতক্ষণ লাগবে ভাজতে? তিন চার মিনিট। এই তো টেনশনে পড়ে গেলাম, ওইটা পাঁচ সাত মিনিট, এটা তিন চার মিনিট। এটা স্পাইসি চিকেন, এটা হচ্ছে ক্রিস্পি।
হ্যাঁ, আর এটা
ভাজা জিনিস আবার কেন ভাজবেন?
এটা বেশি ভাজা না, হালকা ভাজা আছে যেটা লাগে।
আচ্ছা, হালকা ভাজা।
হ্যাঁ, আবার একটু গরম করাও লাগে, কাস্টমারদের তো ঠান্ডা দেওয়া যায় না।
আচ্ছা, ঠান্ডা দেওয়া যায় না, এই জন্য আপনার হাফ ভেজে রাখেন, তারপর বাকিটা হাফ।
হ্যাঁ, হাফ ভেজে রাখি আর হাফ এগুলা আমরা পার পিস আশি টাকা করে দিই।
কত করে এগুলা? পার পিস আশি টাকা। ও, ওইটাকে আবার কাটাকুটি হবে?
হ্যাঁ, হালকা একটু ইয়ে করে কারণ
ভাই, এই তেলটার মধ্যে মোবিল টোবিল কতটুকু রাখেন?
জি না, মোবাইল টোবাইল কিছু রাখি না।
মোবিল টোবিল কতটুকু রাখেন? কিছু রাখেন না?
না, এটা আমাদের তিন না তিন তিন দিন যায়, তিন দিন দুই দিন পরে আমরা তেলটা চেঞ্জ করে দিই।
আমরা শুনছিলাম যে মোবিল হলে বলে মচমচা হয়। এক তেলে দুই দিন ভাজেন?
হ্যাঁ, দুই দিন যায়, এরকম যায়, বেশি দিন হয় না, কারণ এটাতে বেশি ভাজা হয় না আমাদের।
ও my goodness. আচ্ছা,
কারণ মনে করেন এই যে যেগুলো আনছি এগুলো তো বাসায় সব তৈরি, শুধু এখানে হালকা ভাজা, এরকম বেশি দিন।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, হালকা ভাজার জন্য দুই দিন বেশি হয়ে যায় না তেল রাখার জন্য?
হ্যাঁ, হালকা ভাজার জন্য এটা বেশি না, আমরা তো এটা প্রত্যেকদিন আবার ইয়ে করতেছি, আমরা ফ্রেশ করার জন্য এটাতে যতটুকু ইয়া করা লাগে আমরা ঠিক করে নিতেছি ছাইকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ফ্রেঞ্চ ফ্রাই হালকা ভাজা।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই হালকা ভাজা, আমরা এটা প্রতিদিন ছাঁকতেছি, ইয়া করতেছি।
আচ্ছা, Thank you very much. হুম, ভালো কথা, একটা কাজ করি ভাই, এটা হচ্ছে আমাদের স্টোরির জন্য ছবি তুলে রাখি। স্টোরি যায় আমাদের ফেসবুক পেজে যায়, আমাদের ইনস্টাগ্রামে যায়, আমাদের টিকটকে যায়, আমাদের ইউটিউব শর্টস নামে একটা চ্যানেল আছে ওখানে যায়। সো আপনি মাঝে মাঝে স্টোরি টোরি দেখবেন, হ্যাঁ, তাতে যে জিনিসটা হয় আপনাদের পকেটটা একটু খালি হয় আর আমাদের পকেটটা সবাই একটু একটু করে খালি হয়, তো আমাদের একটু একটু ভরে আর কি। তো মাঝে মধ্যে সুযোগ থাকলে স্টোরি দেখবেন। এই হচ্ছে আশি টাকার ফ্রাইড চিকেন, চিকেন ফ্রাইয়ের দুই রকমের সস। একটা মজার কথা বলি, হুমায়ুন আহমেদ বলছিল যে একবার তিনি এক অতি সত্যবাদী গরুর মাংস বিক্রেতা দেখা পেয়েছিলেন কক্সবাজার গিয়ে। জিজ্ঞেস করছিলেন যে কিসের মাংস, বলছে যে বুড়া মহিষের মাংস। তো হুমায়ুন আহমেদ বলছে যে সারা জীবন আসলে এই বুড়া মহিষের মাংসই কিনি, সবাই আমাদের ঠকায়। সত্যবাদী বিক্রেতা যখন বলছে কথা বুড়া মহিষের মাংস, তখন আর কিনতে ইচ্ছা হয় না আর কি, না কিনে চলে আসছি। সত্য বলার এটা হচ্ছে কুফল। এই যে উনি বললেন যে দুই দিন পর পরই আমরা তেল চেঞ্জ করে ফেলি, এটাই আসলে ঢাকা শহরের রিয়েলিটি। বাট তারপর শোনার পর ধাক্কা খেয়েছি কি এই সত্য কথা আমার বলার দরকার কি? আমাকে বলবেন যে জাস্ট আপনি যাওয়ার পরে তেলটা ফেলে দিব, নতুন কেউ বলবে আশি টাকার চিকেন ফ্রাইয়ের জন্য আরেকবার তেল দিব, ডুবো তেলে বাঁধবো। আসলে ব্যাপারটা সব জায়গাতেই মোটামুটি এক। বাট এই যে ঢাকা শহরে যে গ্যাসের ট্যাবলেট সাথে রাখাটা কেন জরুরি, যখন এটা খাবেন এই দুই রকমের সসে খাচ্ছেন, মেয়োনেজ, টমেটো কেচাপ, হুম, ঝাল সসটার কারণে মজা লাগছে আসলে সত্যি কথা, বাট ওই গ্যাসের ট্যাবলেটটা খেতে বলবেন না। ভাই ট্যাকোস কি আপনার হয়ে গেছে? হ্যাঁ, এই যে বলছে পাঁচ থেকে সাত মিনিট, কিন্তু মোটামুটি ওই যে এখন হয়ে গেছে, দশ মিনিট লাগছে। এখন দেখেন যে বার্ন হচ্ছে, ওয়াও। এই ফুড কোর্ট সেন্টারটার এটাই মজা যে আপনার বসার জায়গা নিয়ে ঝামেলা নাই। ফুড ব্লগিংয়ে মেক্সিকান বা মেহিকান ফুড খুব কম খেয়েছি, কিন্তু যতবার খেয়েছি মানুষের যে কথা শুনেছি ভাই, এই যেমন এটা মেক্সিকান যখন বলবো তখন একদল লোক বলবে আপনি খ্যাতের ঘরের খ্যাত, এটা মেক্সিকান বলে এটা মেহিকান, ওকে। সো তখন আমরা বলি যে ধরেন মেহিকান ফাইতাস, তখন বলে ফাইতাস কি বেটা, বাঙালি না ফাজিতাস বল, মেক্সিকান বল। সো দুই ধরনের কথাই শুনতে হয়, বাট এটাই মজা, এটাই বিটা আমরা উপভোগ করি। টর্টিলার মাঝখানে এই যে আপনার স্পাইসি চিকেন আর উপরে তিন ধরনের সস দেওয়া, একটা হানি মাস্টার্ড, একটা হচ্ছে আপনার চিলি টমেটো আর একটা মেয়োনেজ, এই তিন রকমের। সো মেক্সিকান ফুড যেরকম অনেক স্পাইসি হবে যেটা আমরা মনে করি, এইটা অনেক স্পাইসি না। এবং তারা যেটা দাবি করছেন মিরপুরে টং দোকান এটা আপনি কোথাও পাবেন না, খোলা দোকানে, রেস্টুরেন্টে পাবেন এটা সেটা। তো এখানে খাচ্ছি, হুম, এবার এটা খাবো হচ্ছে ছোট্ট পিচ্ছি একটা মিট বক্স, একশো বিশ টাকা দাম। উপরে ওদের ওই তিন রকমের সস দিয়া। কিন্তু মজার যে ব্যাপারটা, এটার দাম ইউজুয়ালি একশো টাকা, একশো বিশ টাকা নিয়েছে, কারণ এর মধ্যে নাগা সস দেওয়া। নাগা হলে জিনিসটা ভাই এমনিই জমে যায়। দোকানের নাম হচ্ছে ইন্ডিয়ান দোসা এক্সপ্রেস। এখানে দোসা পাওয়া যায়। শর্ত হচ্ছে একটা, যিনি সেল করছেন তার ফেস দেখানো যাবে না, it's fine. খাবারের ফেস দেখানো গেলে আমরা খুশি। এ ওইটাই ভাই। এই দোসা কত করে?
দোসা সত্তর টাকা থেকে শুরু করে, হ্যাঁ সত্তর টাকা থেকে দুশো টাকা পর্যন্ত।
সত্তর টাকার দোসা হয়? সত্তর, আচ্ছা হায়েস্ট দুইশো।
হ্যাঁ,
হায়দ্রাবাদ দোসা হচ্ছে হায়েস্ট দুইশো। যা দেখছি যে মাসালা দোসা এটা হচ্ছে সত্তর টাকা, চিকেন মাসালা দোসা একশো বিশ টাকা, ছোলা বাটোরা দিলে ওই যে ছোলার বাটোরা দোসা না সত্তর টাকা। আচ্ছা দোসার দোকানে আসছে, দোসা দোসাই খাই ভাই। স্পাইসি দোসাটা কি জিনিস?
স্পাইসি দোসাটা হলো ঝাল,
আচ্ছা ঝাল হবে, দোসা ঝাল হবে না কারিটা ঝাল হবে, কোনটা?
দোসায় ঝাল হবে
দোসা ঝাল হবে। একটা ঝাল দোসা খাওয়ান, নব্বই টাকা দাম।
অবশ্যই।
ওকে ঠিক আছে, নব্বই টাকার খাবার খারাপ কি মাশাল্লাহ। যে এই যে আমি যেটা বুঝলাম যে নাগা, যে প্রাণের বা অন্য কারোর নাগা সসটা তারা ব্যবহার করেছে, নাগা সস না নাগা চাটনিটা, এইটা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার যে সাউথ ইন্ডিয়ান ফুড এটা আসলে আমাদের জিভে খুব চলার কথা না, কিন্তু মোটামুটি মাসালা দোসা আমি ঠিক জানি না কোনটা এই দেশে মানে কি যে জাদু এটার, সাউথ ইন্ডিয়ান স্বাদে কিন্তু আমাদের দেশে মোটামুটি ভালোই তো চলে। এটার স্পেশালিটি হচ্ছে এই যে নাগা আচারটা দিয়েছে, এখানে তিন রকমের আইটেম। এটাকে বলছে যে হয় বলবেন রায়তা অথবা নারিকেলের চাটনি, এটাকে তারা বলছে সাম্বার অথবা আমাদের ছোলার ডাল, আর এটা হচ্ছে একটা তেঁতুলের চাটনি। এটা সাউথ ইন্ডিয়ান ফুড না, এটা আসলে দোসার একটা মানে এই যে আইটেমগুলো, এটা একটা বাংলাদেশি সংস্করণ আর কি। ওই যে আগে দুই জায়গায় খেলাম না, কোনো জায়গায় আশি টাকা বিল, এক জায়গায় হচ্ছে একশো বিশ আর দেড়শো দিচ্ছিলাম। তো এক লোক খেয়াল করলো, খেয়াল করে আমাদের বললো যে আপনি এটা কেন করেন না, এই যে পয়সা দিচ্ছেন আপনার যে ফাও খান না, আপনি দেখাবেন না ভিডিওতে। <laughs> আমরা হাসছি ভাই, শো করছি অলমোস্ট দশ বছর নয় বছর তো হয়েছেই। কেউ যদি মনে করে যে আমরা এই যে ফুড ব্লগিং করার সুবিধাটা নিয়ে পয়সা দেই না, মনে করুক কি আর আসে, নতুন করে ভ্রমণ করলে কি হবে বা কি হবে না জানি না। হ্যাঁ এনিওয়েজ, হ্যাঁ তো এগুলা নিয়ে তাকে বললাম যে ভাই কি আসে যায়, কি ছেড়ে দেন। হুম আমরা এখন তো চলে আসলাম। লোকটা একটু বললো যে ফুড ব্লগিং কি কেমনে করতে হয় তা বুঝলেন না হয়তোবা। আমরা খাচ্ছি এখন চাটনি। সো সস্তায় বাঙালি স্বাদের দোসা, খারাপ কি, দশে পৌনে সাত পেতেই পারে। যাওয়ার পথে দেখা গেল মুশফিক ভাইয়ের সাথে, উনি ওয়ান অফ our admirer, মানে এখন বললেন আর কি, যেটা না হইতে পারে আসলে ক্যামেরার সামনে, মানে সামনাসামনি দেখা হতে বললেন যে ভাই সবগুলো শো দেখি, হ্যাঁ, এবং আপনি কিছু একটা খাইতে হবে। বলছেন, ভাই মাফ করে দেন শুটিং করছি তো। বলছে খাইতেই হবে, নাহলে আপনি এলাকা ছাড়া কীভাবে যান। এনিওয়েজ মুশফিক ভাই উনি পেশায় একজন ইঞ্জিনিয়ার, হ্যাঁ, বাট উনি বলছেন যে একটা আইসক্রিম হইলেও আপনার ফুল টিম খেয়ে যেতে হবে। আমি বলছি আইসক্রিম খাওয়াবেন সত্যি? বলছে হ্যাঁ। আমি তাহলে একটু জুস খাই ভাই। বলছে আচ্ছা ঠিক আছে চলেন। উনি মুখ মানে ভাই খুশিয়ে খাচ্ছি তো, খাচ্ছি তো নাকি?
ডেফিনেটলি, যা খাইতে চান,
চিন্তা করে একটা ওপেন লাইসেন্স, যা ইচ্ছা তাই।
যা খাইতে চান, এনি টাইম এলাকায় আসলে ফোন দিবেন, চলে আসবো, শনি এবং রবিবার।
হ্যাঁ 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 আচ্ছা, শনি এবং রবিবার যে কোনো চলে আসলেই ও খাওয়া। ভাই ওই যে বসে বসে খাওয়ার যে চিন্তা, আলহামদুলিল্লাহ আমার ডান হয়ে গেল। আজকে এখন খাওয়াবেন তো?
হ্যাঁ অবশ্যই, চলেন।
চলেন খাই। হ্যাঁ এই যে শরবত বানাচ্ছে, দাম হচ্ছে এইটার চল্লিশ টাকা। যদিও মুশফিক ভাই খাওয়াচ্ছে, দাম বলাটা একটু অভদ্রতা, বাট ওই যে ফুড রিভিউ হচ্ছে তো, চল্লিশ টাকার শরবত বানাতে যে সময় নিল, হ্যাঁ মোটামুটি।
বেশ ভালো।
হ্যাঁ মুশফিক ভাই মানে খাওয়ার আগে বলছিলেন যে আপনার সবচেয়ে ভালো যে জিনিসটা, যে আপনি খাবার নিয়ে কথা বলেন, ভিতরে কি আছেন, মোমো কামড় দিলে ভেতরে স্টাফিংটা কি, আপনার কথা শুনে আমরা বুঝি। চলেন এটা খাই, এটাও আমরা ফুড রিভিউ করি, চলেন। হ্যাঁ জুসি জুসি না ভাই, ক্রিস্পি ক্রিস্পি।
বলে না, বাট আপনার এখানে সেভেন আপ টাইপের ইফেক্টটা দেওয়া আছে
আচ্ছা রাইট। আচ্ছা এটা কি স্পাইসি? এটা স্পাইসি না, একটা ধাক্কা দিচ্ছে নাকে, একটা শর্ট সার্কিট হয়, এক শর্ট সার্কিট হয়।
না, বাট একটা ধাক্কা দেয়। হ্যাঁ হালকা হালকা,
আচ্ছা এটার মধ্যে কি বিট লবণ আছে কি নাই?
হ্যাঁ বিট লবণ আছে
আচ্ছা তাহলে এই যে নাম যে সোডা দিচ্ছে, সোডা কি আছে আদৌ
থাকার কথা, একটু সোডা ধাক্কাটা কিছুটা পাওয়া যায়, সোডা আছে না, সোডা এবং স্প্রাইটে একটা সোডা ডেফিনেটলি আছে, একটা কম্বো।
নাকি স্প্রাইট? একটা কম্বো, হুম, সাথে একটু সিরাপ বা চিনি। Thank you very much সময় দেওয়ার জন্য।
Thank you Khaled ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কষ্ট করে এলাকায় আসছেন,
হ্যাঁ ভাই আপনি খাওয়াচ্ছেন, আমি thank you দিব, thank you নেন।
কোনো সমস্যা নেই, আপনি এলাকায় অবশ্যই আসলে ইনশাল্লাহ আবার দেখা হবে, ইনশাল্লাহ আরেকদিন খাওয়া দাওয়া হবে ডেফিনেটলি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আরেকদিন ভালো করে খাবো। ঠিক আছে দর্শক, মোটামুটি খাওয়া দাওয়ার পালা এখানেই শেষ। খাওয়া দাওয়া যেহেতু শেষ, নোয়াখালী বাড়ি না, বাট এটা নোয়াখালী দোষ দিবেন না, মোটামুটি আমরা সবাই খাওয়া যখন শেষ হয় তখন চলে যেতে চাই, কি আছে আর দুনিয়ায়। Thank you very much Mushfiq ভাই, thank you very much. দর্শক আপনাদেরকে আপনি খাওয়ার নাই বাট সেটা দেখছেন, আজকের জন্য বিদায়, টাটা ভাই। ও আচ্ছা, এই যে ফুড কোর্ট,
এমনি ওকে দশে সাত পাওয়ার মতো, কিন্তু এই যে মুর্শিদ ভাই খাওয়ালেন এই জন্য এখন সাড়ে সাত পাবে। বিদায়।